হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, আজ বাড়িতে চলে আসছে মা আর বোন, আর বাবু আর্ট স্কুল থেকে চলে এসেছে। তো এই রুমে না অনেকটা কাপড় ছিল, ওই যে সব কাপড়গুলো আলনাতে গুছিয়ে রেখেছে। আর এখন দেখো বাবুকে বলছে যে তুমি বইগুলি গুছাও, তাই যে মা একটা একটা করে দিচ্ছিল আর বাবু ওই পাশে বইগুলো গুছিয়ে নিচ্ছিল। আর এই দেখো ও আমার দিকে তাকিয়ে আছে, কিছু বলতেছিল। আর এই যে দেখো, বললাম না বোন চলে আসে, আর এই দেখো এসেও দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। তো এই যে আমিও চলে আসছিলাম অল্প, আর ওকে বলছিলাম কিভাবে কি করতে লাগবে, তো বলছিল তুই বলতে লাগবে না, তুই যা, আমি সব করে নেব। তো এই দেখো ওকে ছেড়ে আমি চলে আসলাম। তো যে ও নিজে নিজে সব কিছু করছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার রুমটা। আর এই দেখো বাবুর রুম পুরোপুরি সাফা হয়ে গেছে। তো এই যে কালকে কিছুটা ফল এনে রেখেছিল, তো ফলগুলো না গুছানো হয়নি। তা বাবু এখানে অনেক বজ্জাতি করছিল, তাই বলছিলাম বাবা চলো ফলগুলো গুছিয়ে নিই। আর ওই যে দেখো ওকে বকা দিয়েছিলাম তো, তাই ওই পুরো কান্না কান্না মুখটা। তো এই যে একটা একটা করে ফল আমি ওকে দিয়ে দিলাম। আর এই দেখো ও সুন্দরভাবে সব ফলগুলো গুছিয়ে নিল। তো এই যে এখন আমার ফল গুছানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই দেখো। তো এই যে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। তো বোন আজকে বানাচ্ছিল মাটন। আর এই দেখো সব মশলাটা এখানে বাটিতে গুলিয়ে রেখেছে। আর এই যে এখানে আলুটাও ভেজে নিয়েছে।
আর এই যে দেখো আমার বিছানার কি অবস্থা, এই যে সোফার মাঝে কাপড়, বিছানা গুছাইনি, এখন বিছানাটা গুছাবো। তো চলো।
তো চলো অনেক কথা বললাম, এখন ধামধুম বিছানাটা গুছিয়ে নিই। তো এই দেখো বিছানার চাদরটা গুছাচ্ছিলাম, আবার বর মশাই চলে আসছে, তাই ডাকতেছিল, তাই আমি ওইভাবে চলে গেলাম।
মা কইতেছে না?
উল্টা ফেলাইব ওই একেবারে খাওয়াই আনালো।
কইছে কে মানে কইটা কথা কও?
আমার কওয়ার দরকার নেই না, কে কইছে না কইছে।
তুমি কোন মা তো ও নিজে বানাইছে।
মা ইয়ে কইতেছে, ইয়ে কি কইটা?
তো এই যে আবার চলে আসলাম ঘরে, তো বিছানার চাদরটা পেরে নেব। আর বরমশাই না আজকে বোনকে মাটনটা বানাতে দিয়েছিল আর বলছিল আমাদেরকে কাউকে বলতে না, তাই এসে জিজ্ঞাসা করতেছিল যে কে ওকে বলেছে, কিন্তু আমি তো অল্প অল্প বলে দিয়েছি, কেন নাকি বোন আজকে ফার্স্ট টাইম মাটন বানাচ্ছিল, ও তো তেমনভাবে জানে না, তাই বলছিল। তো চলো অনেক কথা হয়ে গেছে, এখন ধামধুম বিছানাটা গুছিয়ে নিই। তো বন্ধুরা বিছানা গুছানো হয়ে গেছে। আর এই পাশে দেখো বোন মেখে নিয়েছে পেয়ারা, তাই যে বোন আর আমার বরমশাই খেয়ে নিয়েছে, আর এই যে অল্পটুকু ছিল আমাকে দিচ্ছে, তাই ওকে আমি আটকাচ্ছিলাম। তো চলো ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। তো খেয়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে। আমি আজকে এখনও স্নান করিনি। আর এই দেখো আমার বোন আজকে মাটন বানিয়ে নিল, আর এই পাশে বানিয়ে নিয়েছে চচ্চড়ি। তো যে বরমশাই চলে গেল এখন লঙ্কা আনতে। আর এই দেখো গাছ থেকে কত লঙ্কা পেরে নিল, কত না শুধু তিনটা না চারটা পেরেছে। আর এই যে দেখো এই পাশে বরমশাই আর বাবু খেতে বসে গেল। তো বন্ধুরা খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট করেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই চা খাবো। তো এই যে দেখো চা খেয়ে আবার সোজা চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরে ছোটো মাছ এনেছিল, তাই কেটে বেছে দেখো নুন হলুদ মেখে নিয়েছি। আর এই যে এই পাশে দেখো সবজিটাও কেটে নিয়েছি, টমেটো, বেগুন আর পেঁয়াজ দিয়ে করব। তো এই যে এখানে আমি মাছটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এই যে এখন ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ। তো এই যে পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, এখন এই যে সবজিটাও দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার আজকে রাতেরও রান্না বান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা না এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও।